তীব্র উত্তেজনা ছড়িয়েছে বিশালগড় নোয়াপাড়া এলাকাতে জানা গেছে ক্ষেত্রে উত্তেজিত জনতার হাতেই ফস্কীভূত হয়েছে অভিযুক্তের ঘর হুক বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গৃহবধূর মৃত্যুর ঘটনাতে একটা এলাকা জুড়ে চাঞ্চল্য এবং আজ উত্তেজিত জনতারা রীতিমত ফস্কীভূত করেছে অভিযুক্তের ঘরটি কি রয়েছে বিস্তারিত শুনুন ইলেকট্রিক কারেন্ট সে ডেথ হো গই হ্যায় तो तुरंत इन इन्फॉर्मेशन मिलने पर मैंने इंक्वायरी की अपने स्टाफ को लेकर के स्पॉट पर पहुंचा तो पता चला कि एक गोपाल दास करके एक व्यक्ति है जो एक अपनी छोटी सी झोंपड़ी टाइप बनाकर के टिन सेट का उसमें अकेले रहता था उसने एक इलेक्ट्रिक लाइन डाल रखी थी ऐसे इलीगली बुक फु, लाइन जिसको बोल बोल रहे हैं लोग यहाँ पर तो उस वो लाइन कहीं से टूट गई थी और लेडीज का गलती से उससे टकरा गई और उसकी ऑन द स्पॉट डेथ हो गई तो उसको तुरंत सब डिविजनल विशालगढ़ हॉस्पिटल में शिफ्ट किया गया था तो अभी शाम को यहाँ पे उसके बाद स्टाफ आके सारी कार्रवाई करके गया और जो गोपाल दास थे उनको भी ए... পুলিশের বক্তব্য আপনারা শুনলেন এবং গোপাল দাস নামের সেই ব্যক্তি অবৈধভাবে সেখানে বিদ্যুৎ পরিবাহী তার রেখে দেওয়ার কারণেই সেই তারের সংস্পর্শে এসে এক গৃহবধূর মৃত্যু হয়েছে এবং যাকে ঘিরে গোটা এলাকায় এখন একটা টান টান উত্তেজনা বিরাজ করছে আজকে উত্তেজিত জনতারা সেই ব্যক্তির বাড়িতে আগুন লাগিয়ে সম্পূর্ণ ঘরটি পশ্চীভূত করেছে যদিও পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ এই অর্থে সেখানে পৌঁছে এবং পরিস্থিতি আয়ত্তে আনার চেষ্টা করেছে নিশেষজ্ঞ একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন